হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে আমি hena আপনাদেরকে welcome করছি। দূরে এবং কাছে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারাও সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনকার মতো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আর সকালে ঘুম থেকে উঠে আমি আমার গাছগুলোকে দেখে এসেছি, পানিও দিয়ে এসেছি। আর এই তো এখন সরাসরি আমি কিচেনে চলে এসেছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেকগুলো রুটি বেলে নিয়েছি। আর দেখেন মাশাল্লাহ রুটিগুলো ফুলে কিন্তু একদম লুচির মতো হয়ে গেছে। তো শুধু রুটি বানাইনি, কিছু পরোটাও ভেজে নিয়েছিলাম। তো পরোটা ভেজে আমি কিন্তু সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, অফ ক্যামেরাতে আমিও নাস্তা খেয়ে নিয়েছি। আর কিছু রুটি ফ্রোজেন করে রাখবো, তার জন্য আমি হালকা ছেঁকে একটু ঠান্ডা করে তারপরে বক্সে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিয়েছি। আর আমি অফ ক্যামেরাতে রুমের সব কাজগুলো গুছিয়ে নিয়েছি, বিছনা সব ফার্নিচারগুলো মুছে তারপরে হচ্ছে ড্রয়িং রুমে দেখলাম সুরাকের উপরের যে রানারটা আছে সেটা একটু ময়লা হয়ে গেছে, সেটাও চেঞ্জ করে আর একটা রানার বিছিয়ে দিয়েছি। আর ফাইনালি কিন্তু খুবই ভালো লাগছিল। দেখেন আপনার কাছে যা জিনিস আছে সেটা দামি হোক বা কম দামি হোক, সব সময় পরিষ্কার করে ব্যবহার করার চেষ্টা করবেন। আমি কিন্তু কখনোই কোনো কাজ জমিয়ে রাখি না, যখনকার কাজ তখনই শেষ করার চেষ্টা করি। প্রতিদিনই আমি চেষ্টা করি আমার সব ফার্নিচারগুলো মুছে, যেই কাপড়টা ময়লা হোক সঙ্গে সঙ্গে সেটা ধুয়ে দেই, কারুর ভরসাতে রাখি না। যেহেতু আমি আমার বাসার সব কাজ নিজ হাতেই করি, তো আমি আমার মতো করে গুছিয়ে পরিষ্কার করে তারপরে করি। আমার কাছে না অপরিষ্কার কোনো কিছুই ভালো লাগে না, অপরিষ্কার জিনিস আমি পছন্দও করি না। আমি সব সময় নিজের কাজ নিজে গুছিয়ে করার চেষ্টা করি। আর এই তো দেখেন আমি কিন্তু অফ ক্যামেরাতে কাজ করতে করতে অনেকটাই দেরি করে ফেলেছি। আর আজকে রান্নার জন্য আমি কিছু একদম ফ্রেশ শাক কিনে নিয়েছিলাম, সেগুলো বেছে ধুয়ে এই তো শাকটা বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কেসকি মাছ রান্না করব, তার জন্য আলুটা কেটে নিচ্ছি। ভিডিওর এই প্রান্তে একটি কথা না বললেই নয়, প্লিজ যারা আমার ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা যে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়, আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
কথা বলতে বলতে কিন্তু আমার শাক ভাজিটা অলরেডি ডান হয়ে গেছে। তো আমি কিন্তু সবসময় শাকে একটু লেবুর রস এভাবে চিপড়িয়ে দিতে পছন্দ করি, তাতে না টেস্টটা একদম একটা রেস্টুরেন্টের স্টাইলে হয়ে যায়। আর আমি শাকটা ভাজি করেছি, সবসময় শাকে হচ্ছে চিংড়ি মাছ দিলে ভালো লাগে, যেহেতু আমার ফ্রিজে চিংড়ি মাছটা শেষ হয়ে গেছে তাই আমি একটা ডিম এভাবে করে দিয়ে দিলাম। কারা কারা এভাবে করে শাকের সঙ্গে ডিম দিয়ে ভাজি করে খেয়েছেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আর ইতিমধ্যে আমার কিছু প্রিয় প্রিয় আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করে, আমি আপুদের কাছে অনেক ধন্যবাদ জানাই। আসলে ধন্যবাদ দিলেও ছোট হয়ে যাবে। তো আমার এই ছোট্ট পরিবারটাকে একটু একটু করে সবাই যত যেভাবে আমাকে হেল্প করছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি চাইব সব সময় আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর কিছু নতুন আপুরা যারা আছেন, আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন আমি কিন্তু আপনাদেরকে ঠিক সেভাবেই আপনাদের পাশে থাকার চেষ্টা করি এবং থাকি। তবে নিয়ম অনুযায়ী যতটা সময়ের প্রয়োজন সেই সময় পর্যন্ত অপেক্ষা করবেন, দেখবেন সব কিছুই কিন্তু ঠিক হয়ে যাবে। আর সবুরের ফল কিন্তু ভালোই হয়। যাই হোক, একটু হয়তো জ্ঞান দেওয়ার মতো কিছু বলে ফেলেছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু দেখেন আলুগুলো একদম চিকন করে কেটে নিয়েছি। মাছটা যেমন ছোট ছোট, আলুটাও ওভাবে করে ছোট করে কেটে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খুব মানে যত্ন করে কিন্তু মেখে নিয়েছি। আমার কাছে মনে হয় যে তরকারিগুলো আমরা মেখে রান্না করি তার মাখানোটা যদি ভালো হয় তরকারির টেস্টটাও অনেক ভালো হয়। আর দেখা যায় কি মাখাইতে মাখাইতে কিন্তু অর্ধেক রান্না শেষ হয়ে যায়। আর মাখানোর পরে উপরে কিন্তু আমি কেসকি মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছ দিয়ে তো বেশি নাড়াচাড়া না করে চুলায় বসিয়ে দিয়েছি। আর ফাইনালি এই তো এখন একটু উপরে টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন কিন্তু আমি অলরেডি খেয়ে নিয়েছি। আর সত্যি বলতে কি খুবই মজা হয়েছিল। আমি আমার সংসারের প্রতিটা কাজ পরিষ্কারভাবে করার চেষ্টা করি এবং খুব মায়ার সাথে করতে চাই, আমি করিও সেভাবে। তবে কেম আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমি কিন্তু সব কিছু মিলিয়ে অনেকটাই পরিশ্রম করি আমার সব কিছু গুছিয়ে রাখার জন্য। এক কথায় অন্যের উপর নির্ভর না হয়ে নিজের কাজ নিজে যখন গুছিয়ে করবেন দেখবেন একটা যেরকম শান্তি লাগে, সেইভাবে হচ্ছে খুব নিশ্চিন্তে থাকবেন আপনি আপনার ফ্যামিলির অন্যান্য মানুষের উপরে, যে আপনি তাদেরকে কী কোন পরিবেশে বড় করছেন, কি খাওয়াচ্ছেন। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে রান্না শেষ করে সব কাজ গুছিয়ে এই তো এখন চলে এসেছি। আর খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি। খুবই কিন্তু সিম্পল, তবে খুবই মজার। আর খাবারগুলো এখন টেবিলে রেখে গোসল করে নামাজ পড়ে তারপরে খাবো। আজকে এখানেই শেষ করছি।